হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আর সবাইকে জানাই স্বাগত। অ্যাকচুয়ালি টিনের এই মিথ্যে কথা সেটা নিয়েই বলার। আর কাল থেকেই তো মিথ্যে কথা বলে চলেছে, কাল থেকে বলে চলেছে এবং আজকে, কাল, আজ, এখন পরপর চলতে থাকবে যে একেবারে কন্ট্রোভার্সিয়াল টাইটেল। কারণ ওর এখন খরচ প্রচুর প্রচুর খরচ, মানে এর জামা দিতে হচ্ছে, ওর শীতের জিনিস দিতে হচ্ছে, এর গিফট দিতে হচ্ছে, মানে সবাইকে ওকে দেখতে হচ্ছে, কারণ বাবা সে হচ্ছে লাপাতা। তো এখানে এই যে দিল্লি <clears throat> যাবে, তো সেক্ষেত্রে ওর বৌদিকে নিয়ে যাবে না সঙ্গে, মানে বিয়েবাড়ির মতো ব্যাপার। কারণ ও বলেই দিয়েছে এবার দিল্লি যাচ্ছি হচ্ছে তোমার পিসির বিয়ের উপলক্ষে। তো সেক্ষেত্রে বৌদি সে তো খুব আনন্দ করতে ভালোবাসে, সব বিয়েবাড়ি অ্যাটেন্ড করে, তো সেখানে বৌদিকে নিয়ে যাবে না, নাকি হঠাৎ করেই বৌদি চলে আসবে, নাকি বৌদির এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে মানে যেটা আমরা সবাই কিছুদিন আগে ভাবছিলাম, তো সেই জন্যই বৌদি যাবে না, বাপের বাড়িতে রয়েছে। তো যাই হোক, সবটাই তো ওর ব্যাপার হচ্ছে, ও ব্লগিং করে ক্রমশ প্রকাশ্য, কিন্তু <clears throat> অনেক ব্লগার আছে যারা ওয়াইটিকে সত্যিই মানে তাদের দর্শকদেরকে পরিবার বলে মানে, মানে সমস্ত কিছু শেয়ার করে, ওইটা কিন্তু সত্যিই ভীষণ রিয়েল লাগে এবং তারা খুব ভালোবাসাও পায়। এই যে টিনুর ভিউজ দেখে অনেকে বলে আহা হা টিনুর ভিউজ, কিন্তু কোথাও কেউ ভেবে দেখে না যে টিনুর ভিউজটা হচ্ছে যে শুধুমাত্র নোংরামি দেখার জন্য, ওর মিথ্যে গল্প শোনার জন্য মানুষ একটুখানি ওই কি বলবো, ওর চরিত্রটা কতটা নোংরায় নামতে পারে সেটা জানবার জন্য মানুষ নিজেদের সময় আর নেট খরচা করে ওকে দেখে আর কি। ওটা ভালোবাসা নয় কিন্তু। এইভাবে হয়তো ভিউজ কামানো যায়, এইভাবে আর্নিং করা যায়, কিন্তু মানুষের ভালোবাসা সেটা আদায় করা যায় না, কারণ সেটা ওর কমেন্ট বক্স বলে। তো যেখানে মিথ্যেবাদী, লায়ার, জোচ্চোর এই ধরনের কথা শোনে, সেখানে আবারও ও এই ধরনের টাইটেল দিয়ে হাসি মুখে কী করে ভিডিও করে জানি না। তো যাই হোক, এইরকমই ও এখন পরপর কন্ট্রোভার্সিয়াল টাইটেল ওকে দিতে হবে, কারণ ওই যে বললাম মাথার ওপরে ওর এখন প্রচুর খরচ, ওর মানে কি বলবো নিজের খরচ প্লাস সবার খরচ। তো এখন ওই জন্য টাইটেল এরকমই আসবে আর ওর ভিউজ বাড়বে, তাই ওর ভিউজ দরকার, যেভাবেই হোক ভিউজ দরকার। তো সেক্ষেত্রে ও আজকের টাইটেলে দিয়েছে যে কেসের জিনিস গচ্ছিত করে রাখলাম, এবং দুবার বললো, বিশেষ কিছু বলেনি, বলা তো যায় না। হ্যাঁ হ্যাঁ, সবাই ওর সঙ্গে খারাপ করে, এটা যথাসম্ভব যত মনে হচ্ছে যে সীমাদির ব্যাপারে যে কেসটা উইথড্র করেছে আর কি, আর সেই কেসটারই ও সার্টিফিকেটটা নিল, নিয়ে গচ্ছিত করে রাখলাম। আচ্ছা, কেন ভবিষ্যতে কি সীমাদি উল্টে বলবে যে না কেসটা এখনও রানিং আছে? মানে এই যে জিনিসগুলো বোকা বোকা কথাবার্তা। ও কেস করেছে, ও কেস করেছে এবং সেখানে ওই তুলে নিয়েছে আবার, কারণ ও বুঝতে পেরেছে যে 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 জিনিসগুলোর জন্য আমি কেস করেছি আর সেগুলো ঠিক ধোপে টিকবে না। কারণ ওর এই মিথ্যে কথা আমরা দর্শকরা হয়তো শুনবো, কারণ দেখব কি হবে, আইন বিচারক তারা কিন্তু ওর এই মিথ্যে কথার পরিপ্রেক্ষিতে প্রমাণ চাইবে। আমরা হয়তো একদিন দুদিন বলবো, ব্যাস ওটা ধামাচাপা পড়ে যাবে। আর ওর মন থেকে একেবারেই ধামাচাপা পড়ে যায়, সেই জন্য এক মাস ফেরে না, ও আবার মিথ্যে কথা বলে ওই বিষয়টা নিয়েই। যাই হোক, আমাদের কে ও ধোকা দিতে পারবে, কিন্তু আইনকে তো ধোকা দিতে পারবে না। তাই এক এক করে ওর কেস তোলা ছাড়া কোনো উপায়ই থাকবে না। তো সেক্ষেত্রে ওই আজকের টাইটেলটা নিয়েই বলি যে ওর কেসের জিনিসটা মানে গচ্ছিত, মানে সার্টিফিকেটটা গচ্ছিত করে রাখতে হবে। মানে এইটাও একটা বোকা বোকাই লাগলো আমার কাছে, যে সীমাদি কি উল্টে বলবে না কেস তোলেনি, প্রমাণটা সেই জন্য রাখলো, নাকি ও এই ডিভোর্স দেবে। আর যেখানে ডিভোর্সের শর্ত ছিল আমরা সবাই জানি, সোনা ফেরত দেওয়া, যত রকমের কেস আছে সেগুলো তুলে নেওয়া, এবং মানে সীমাদির ওপরেও যে কেসগুলো আছে সেগুলো তুলে নেওয়া। তো এটা কিন্তু মিত্রবাড়ি থেকে শর্ত এসেছিল। তো সেক্ষেত্রে এখন মিত্রবাড়ির সঙ্গে এই মিত্রবাড়ির পাতানো মেয়ের হচ্ছে সম্পর্ক খারাপ, কিন্তু আইনের খাতায় লিখিত পড়িত যেখানে যা শর্ত চুক্তি হয়েছিল সেখানে হয়তো চুক্তিগুলো এখনও রয়ে গেছে, সম্পর্ক খারাপ হলেও। কারণ সম্পর্ক খারাপ হলেও মানুষগুলো তো অতটা খারাপ নয়, যে কোনো পরিস্থিতিতে পরিবেশের সৃষ্টি হয়ে একটা গণ্ডগোল নিজেদের মধ্যে হয়েছে, সেটা ভেতরের ব্যাপার, কি আসল কারণ বলতে পারবো না। তো সেক্ষেত্রে মানে অতটা আমাদের ক্যামেরার সামনে কিন্তু আমরা কেউই জানি না, মানে মিত্রবাড়ির সঙ্গে তাদের পাতানো মেয়ে অর্থাৎ সীমাদির কি আসল কারণ। অনেক কারণ মানুষ নাড়াঘাটা করেছে, তারাও আলোচনা করেছে, কিন্তু আসল কারণ কি আমরা জানি না। তো সেক্ষেত্রে হয়তো এখনও সেই চুক্তি বা শর্তের পত্রের হয়তো রয়ে গেছে যে ওই সীমাদির তরফ থেকেও মানে সীমাদিকেও কেসটা তুলতে হবে, সীমাদির কাছ থেকেও তুলতে হবে। তো সেই জন্যই কি ও ডিভোর্সের কাজে ওটা লাগবে, মানে একটা কেস ও তুলেছে, আবার বলেছে এক বছর পরে এসে তুলবে, তো সেক্ষেত্রে সেই জন্যই কি প্রমাণটা ওকে গচ্ছিত করে রাখতে হবে? হ্যাঁ, এটাই হচ্ছে আসল কারণ। ও একটুখানি মিত্রবাড়িকেও হিংস দিয়ে দিল যে দেখো তোমাদের যে শর্তগুলো রয়েছে তার মধ্যে সেই শর্তগুলোর মধ্যে থেকে কিন্তু আমি একটা শর্ত পালন করেছি, এই যে তার প্রমাণ আমার কাছে রইল। আচ্ছা, এরপর হচ্ছে যে ওর আরও একটা শর্ত, যেটা মেন শর্ত বাচ্চার ছিল প্রথম দিকে মেন প্রধান ছিল, সেটা তো একদম মানে নির্দ্বিধায় নিঃসংকোচে একেবারে হাত তুলে দিয়েছে যে বাচ্চার আমার চাই না, মানে এটা একদম মানে সবচেয়ে আগে করেছে। এতগুলো শর্তের মধ্যে সবচেয়ে আগে বাচ্চাটাকে পাওয়া ওর কাছে ডিফিকাল্ট মনে হয়েছে, যেটা কিনা সবচেয়ে বেশি ইজি ছিল, সবচেয়ে বেশি ইজি ছিল, তো সেটাকেও আগে হাতছাড়া করেছে। এই একটা শর্ত মেনেছে যে বাচ্চা তোমার কাছেই রইলো ভাই, তো আমার চাই না। ও বলেছে আমার চাই না, রইলো বাবার কাছে, আমি খারাপ মা, চাই না বলে দিয়েছে। তো এইবার গেল সীমাদির ব্যাপারটা। তো সেক্ষেত্রে ওর দুটো শর্ত কিন্তু অলরেডি মানা হয়ে গেল, এবং বাচ্চার বাবা বা তাদের পরিবারের ওপর যে যে কেস লাগিয়েছিল, তো সেখানে কিন্তু ও যে যে কেসগুলো দিয়েছিল ও বলেছিল কিন্তু যে তুলে নেব, সেটা অনায়াসেই হয়তো তুলে নেবে। এরপরে আসছে কি না সোনা ফেরত দেওয়া। তাহলে সোনা ফেরত দেওয়ার জন্যই কি ডিভোর্সটা আটকে ছিল সেটা আমরা সবাই জানি, যেটা অনেকেই মানে না ওর ভালোবাসার মানুষেরা। আর সত্যি কথা বলতে মিত্রবাড়ির মানে কি বলবো শিলাদেবীর আর কি মিত্রবাড়ির যে গয়নাগুলো ওরা অনেকবার বলেছে, মিথ্যে হলে একবারই বলতো, অনেকবার বলেছে। তো সেক্ষেত্রে টিন কিন্তু একবারও মুখ খোলেনি, কারণটা সত্যি সে জানে। তো সেক্ষেত্রে আমরা ধরেই নেব, কারণ মৌনতা সম্মতির লক্ষণ কথাই আছে। তো সেক্ষেত্রে এখন ওকে সোনা ফেরত দিতে হবে, কিন্তু যে সোনা ও তুলে নিয়ে এসেছিলো কত পরিমাণ কি ব্যাপার কি সোনা জানি না, কারণ আমরা কিন্তু মাঝে মাঝেই শুনেছি, কারণ ওকে প্রতিবাদ করতে শুনিনি মানে আমরা ধরে নেবো হ্যাঁ সোনা চুরি হয়েছে, কিন্তু কি সোনা কত ভরি কি গয়না কি জানি না, বাট চুরি হয়েছে। তা সেই সোনা আশা করি এই 2 বছরে ওর যেভাবে সবাই লুটে পুটে খেয়েছে, আশা করি সেই সোনা ওর হাতে পাতে আর নেই, এটাই হচ্ছে ব্যাপার। তো সেখানে ওকে ডিভোর্স পেতে গেলে ওই শর্তটা অবশ্যই মানতে হবে, এক এক করে যেহেতু সব শর্ত মানছে, তো ওই শর্ত মানতে গেলে ওকে কি করতে হবে না ওকে সোনা দিতে হবে। কিন্তু সোনা ও কোথা থেকে দেবে এই মুহূর্তে? হ্যাঁ টাকা ইনকাম অবশ্যই করছে, কিন্তু সোনার দাম যে হারে হয়েছে এখন, সেই হারে সোনার দাম দিতে গেলে ওকে দাম চোকানো ছাড়া, যেহেতু যদি সোনা গলিয়ে ফেলে থাকে ওর ডিভোর্সটা কোনোদিনই হবে না, ও ভালোভাবেই জেনে গেছে। তাই ওর নতুন জীবন, যখন দিল্লিতে সেটেল হলো, লিখেছে দিল্লিতে নতুন জীবন শুরু করলাম, সেই দিল্লির নতুন জীবনটাও কিন্তু ও সুস্থ সুন্দরভাবে করতে পারবে না। আশা করি সুস্থ সুন্দর বলতে যেটা আমরা বুঝি যে একটা মেয়ের ডিভোর্স হওয়া মানেই জীবনটা শেষ নয়, একটা মেয়ের বিয়ে ভেঙে যাওয়া মানেই শেষ নয়, কারণ তারপরেও একটা সুস্থ সুন্দর একটা অন্য পার্টনারের সঙ্গে জীবনযাপন করা যায়, বিবাহিত জীবন অবশ্যই, কিন্তু সেই বিবাহিত জীবনটা ও কিন্তু পাবে না যদি সোনা না দেয়, ডিভোর্স না হয়। তা সোনা দেওয়ার জন্য ও যে এখন মরিয়া হয়েছে এবং ডিভোর্স পাওয়ার জন্য মরিয়া হয়েছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। তাই এই যে ফার্নিচারের কথা বলা হচ্ছে, ও বলছে আমার এত লাখ টাকার ফার্নিচার চলে গেল। আচ্ছা, এত লাখ টাকার ফার্নিচারটা কোথায় চলে গেল? না, কখনোই ওটা তোমার মানে কি বলবো, ওর ফ্ল্যাট যেখানে ও ভাড়া নিয়েছে সেখানে যায়নি, তবে অবশ্যই দিল্লিতেই গেছে। আমার মনে হয় ওর এই খাট, তারপরে তোমার আরও যা যা জিনিস আছে, ধরো আরও যা যা জিনিস রয়েছে যেগুলো যেগুলো পাঠিয়েছে, কারণ ম্যাক্সিমামই ওর মায়ের বাড়িতে রয়েছে। তো এই জিনিসগুলো যথাসম্ভব আমার মনে হচ্ছে এই জিনিসগুলো ও বিক্রি করে দিয়েছে। এবং ওর দিল্লি যাওয়ার যেহেতু সময় হয়ে গেছে, দিল্লির ভ্লগ ওকে আমরা এখন পাবো, কিছুদিন পরই দিল্লির ভ্লগ পাবো। সেখানে ও বলবে যে জিনিস দেখতে চাইবে, সবাই বলবে কোথায় তোমার খাটটা, কোথায় এ কোথায় সে কোথায়। তো সেক্ষেত্রে ও তখন দেখাতে পারবে না, কারণ একটা সময় বলেছিল ওইখানে ওখানে সেট হবে, তা ঠাম্মি দাদু করে দেবে, চাবি দিয়ে এসছি ঠাম্মি দাদু করে দেবে। আর তোমাদেরকে আমি গতকালের ভিডিওতে ওর বিলটাও শো করেছিলাম যে ওর কিন্তু রিসিভ দেখেছে, রিসিভ ডেট দেখিয়েছে হচ্ছে তোমার 16ই সেপ্টেম্বর, মানে সব বিশ্বকর্মা পুজো গেছে 17 তারিখ, 16 তারিখে গেছে। তো সেখানে এখনও যদি দিল্লিতে গিয়ে ভ্লগ করে তো সেখানে ওর কিন্তু আমরা জিনিসপত্রগুলো দেখতে পাবো না, মানুষ আবার জিজ্ঞাসা করবে। তাই ও কিন্তু এটা নতুন নাটক শুরু করেছে। তাহলে মালগুলো কোথায় গেল? কারণ রিসিভ ওখানে কিন্তু দিল্লি দেখিয়েছে, যে দিল্লিতে যে যাবে ওর কোথা থেকে যাবে, ওর জায়গা থেকে হাসনাবাদ সেটাও দেখিয়েছে, আর কোথায় রিসিভ হবে সেটাও কিন্তু দেখিয়েছে। তাহলে মালগুলো যে এখানে অনেকে বলছে ফোকলার ঘোড়াবাড়িতে গেছে, আমার একেবারেই মনে হয় না। কারণ ফোকলার ঘোড়াবাড়িতে গেলে ওই মালগুলো আলাদা করে ফ্ল্যাটে যেত না, মানে বসিরহাটের ফ্ল্যাটে যেত না, একেবারে প্রথমেই ফোকলার ঘোড়াবাড়িতেই চলে যেত। আমার যতদূর মনে হয় এই ফার্নিচারগুলো ও হচ্ছে বিক্রি করে দিয়েছে, ও বিক্রি করে দিয়েছে। এবং এই বিক্রির টাকা লাখখানেক বলছে, তো এই বিক্রির টাকা দিয়েই আমার মনে হচ্ছে, এবং ও নিজে তো অবশ্যই রোজগার করে, তো এই বিক্রির টাকা দিয়েই যত সম্ভব ও হচ্ছে তোমার সোনা শোধ করার চেষ্টা করবে, সোনার মূল্য হিসেবে শোধ করার চেষ্টা করবে। কারণ ও ডিভোর্স পাওয়ার জন্য এই মুহূর্তে মরিয়া, যে ছেলের মতো জিনিসকে ছেড়ে দেয় সেখানে ও ফার্নিচার ছেড়ে দিতেই পারে, ফার্নিচার ছেড়ে দিতেই পারে। আর ও যেখানে কি বলবো, যেটা ওর দরকার সেই জন্য, মানে যেটা যেই মুহূর্তে ওর প্রয়োজন সেইটা পাওয়ার জন্য ও দুনিয়া এদিক ওদিক করে দিতে পারে। আর এই যে বলছে না পাপোশ, ও যখন গেছিলো আমার মনে আছে কথাগুলো, পাপোশ, এই ক্লিপ, এই চুলের হ্যান ত্যান, ওটা ওটা সেটা, তো সেক্ষেত্রে ওগুলো আমার মনে হয় এই যে যখন যাচ্ছে ট্রলি ব্যাগটা কিনছে, ও ওতেই নিয়ে যাবে, তারপরে আমাদেরকে দেখাবে দেখো এই যে পুরোনো জিনিস বা কিছু, আর খাট ফাট এটা ওটা, আর তোমার ওই প্যাকার্স অ্যান্ড মুভার্সের নামে চালিয়ে দিল যে ওরা আমার মাল দিচ্ছে না বা ওরা আমার মালটা মেরে দিল, এরকম একটা বলছে, চিটিং বাজ বলে বলছে যে চিটিং বাজের খপ্পরে পড়েছি, তো এরকম ধরনের কথা বলছে। তো আমার যতদূর মনে হয় মুভার্স অ্যান্ড প্যাকার্সের যদিও বা গেছে, কারণ ওর একটা ভিডিও করে রেখেছিল ওর মা, ওর মা কিন্তু সেই ভিডিও ছাড়েনি, ও আমাদেরকে গতকাল সেই ভিডিও দেখিয়েছে এবং কি বললো যে এই যে ভিডিওটা এটা যদি প্রয়োজন লাগে ভবিষ্যতে সেই জন্য করে রেখেছিলাম। ও জানতো যে ভবিষ্যতে আমি একটা নাটক করব, কারণ যেটা এখন মানে এক মাস আগে যেটা আমি দর্শকদেরকে বলেছি সেটা আমার ভবিষ্যতে নাটককে ঘোরাতে হবে, মানে সংলাপ আমাকে ঘোরাতে হবে, স্ক্রিন মানে যে রেকর্ডিং বা ভিডিও রেকর্ডিং, স্ক্রিন রেকর্ডিং নয় সরি, ভিডিও রেকর্ডিংটা আমাকে করে রাখতে হবে, কারণ ভবিষ্যতে আমার কাজে লাগবে দর্শককে আরও একবার ঠকানোর জন্য, আমার আরও একটা নতুন কন্টেন্ট পাওয়ার জন্য। তো সেই জন্যই কিন্তু ভিডিও করে রেখেছিল, না হলে ওইভাবে কে ভিডিও করে রাখে যে আমার ভবিষ্যতে কাজে লাগতে পারে। অথচ তখন ইউটিউবে আমি ছাড়লাম না, ইউটিউবে ছাড়লে তো ভালো হতো, তখন কেন ছাড়লো না? মানে এরকম জালিয়াতি ও চিটিংবাজ বলছে একটা কোম্পানিকে, এরকম জালিয়াতি মানে ও যদি মানে কি বলবো আচ্ছা আচ্ছা জালিয়াতরাও করতে পারবে না। তো আমার যতদূর মনে হয় সোনার জন্য, সোনার টাকা মেটানোর জন্য ও ওই মালগুলো বিক্রি করে দিয়েছে দিল্লিরই কোনো লোকের কাছে।
এবং সেটা হতে পারে কাকু ঠাম্মি তারাও নতুন বাড়ি করেছে, আর ওর জিনিসগুলো এমন কিছু তো খারাপ ছিল না, সবই নতুন ছিল। এবার অনেকে বলবে বড় ফ্রিজটা তাহলে বিক্রি করলো না কেন, ছোটোটা কোথায়? আমার তো মনে হয় ছোটো ফ্রিজটা ওদের বাড়িতেই আছে, কারণ এরই মধ্যে ও যখন বাড়ি চলে এসেছিলো দিল্লি থেকে, ওর মা কিন্তু একদিন বলেছিল যে ওই ফ্রিজের মালগুলো এবার এই ফ্রিজটা অনেক দিন চললো, তখন কিন্তু ও বাড়িতে চলে এসেছে দিল্লি থেকে এবং ওর মালও চলে গেছে। তখন কিন্তু ও বললো যে ওই ফ্রিজটা থেকে এবার এই ফ্রিজে মাল ঢোকাতে হবে। আমি কিন্তু তোমাদেরকে এই ব্যাপারটা পয়েন্ট আউট করেছিলাম, ওর মা বলেই ওই জায়গাটা কেটে দিয়েছে, কিন্তু কথাটা বলেছিল। তো সেক্ষেত্রে আমার যতদূর মনে হয় ছোটো ফ্রিজটাও কোথাও যায়নি, ওর বাড়িতেই আছে, মানে এইখানেই আছে, কোনো না কোনোভাবে মানে কি বলবো আড়ালে আবডালে রেখেছে। আর বড় ফ্রিজটা তো মানে কি বলবো বিক্রি করেনি ওর মায়ের চাহিদার জন্য। ওর মায়ের সবই ভালো লাগে, এটাই হচ্ছে কথা, ওর সব জিনিসই ওর মায়ের ভালো লাগে। কোন দিন না ওর বয়ফ্রেন্ডকে ওর মায়ের ভালো লেগে যায়, বিশ্বাস নেই, সবই ভালো লাগে, যেহেতু মা মেয়ে যা করছে তাই ভালো লাগে, মেয়ে যাকে পছন্দ তাই সেটাই ওরই পছন্দ হয়ে যায়, তো সেই জন্য আর কি। তো সেক্ষেত্রে মনে হচ্ছে ও যখন এখন দিল্লি যাবে, ও দিল্লিতে গেলে ব্লগ করবে, মানুষ জানতে চাইবে, আর ও দায়টা চাপিয়ে দিল প্যাকার্স অ্যান্ড মুভার্সের ঘাড়ে যে মাল আমাকে দেয়নি। আর এদিকে মাল সত্যিই হয়তো দিল্লি গেছে, অন্য কোনো কাস্টমার ধরেছে, সেই কাস্টমারের বাড়িতে, কাস্টমার বলতে আমি অন্য কিছু বলছি না, মানে এই জিনিসপত্রের কাস্টমার আর কি, তাদেরকে হয়তো দামে বিক্রি করে দিয়েছে। এবং বিক্রি করে যেটুকু টাকা আসে, কারণ ও যেখানে যার সাথে থাকবে সেখানে হয়তো সে করে নিতে পারবে বা ও ভবিষ্যতে করে নিতে পারবে। এবং আমি যতদূর দেখলাম যে আর মানে রাজ্যের বাইরে হলে 1 কেজি মালের দাম পড়ে 120 টাকা থেকে 140 টাকা। আমি গুগলেই দেখছিলাম, কারণ আমার এই ব্যাপারটাতে কোনো আইডিয়া নেই, যেই ব্যাপারটা আইডিয়া নেই আমি বলবো না যে আমি আমার আইডিয়া থেকে বলছি, আমার কোনো আইডিয়া নেই। আমি কালকে তোমাদের ভিডিওটা দেওয়ার পর গুগলে অনেক কিছু সার্চ করছিলাম, আরও অনেক কিছুই করেছি সার্চ। তো সেক্ষেত্রে আমি দেখছিলাম, মানে এই ব্যাপারটা নিয়ে সার্চ করছিলাম, তো দেখছিলাম যে কেজি হিসেবে হয়। তো আমি জানি না তোমরা যারা এই সমস্ত মানে ইউজ করেছো বা এই কোম্পানিগুলোকে, তারা হয়তো জানবে। তো আমি জানি না, গুগল যেটুকু আমাকে জানালো যে 1 কেজি মানে রাজ্যের মধ্যে হলে একরকম হয়, আর রাজ্যের বাইরে হলে, স্টেটের বাইরে হলে সেটা হচ্ছে 120 টাকা থেকে 140 টাকা পার কেজি হিসেবে, মালের কেজি হিসেবে ওরা চার্জ নেয়। তাহলে তো অনেকগুলো টাকার মাল, ও যেরকম বলছে খাট ফাট এটা ওটা সেটা, তাহলে সত্যিই অনেকগুলো লাখ টাকার মাল শুধু নয়, ওর লাখ টাকার কি বলবো মানে এই ভাড়াটাই চলে যাবে, ওর চার্জটাই চলে যাবে। তাহলে যে নিয়েছে সে মনে হয় ওর অত চার্জ দিয়ে নিয়েছে, নাহলে কিন্তু ও এখান থেকে ওইখানে মাল নিত না, আমার যেটা মনে হয়। তো এই রকমই কিছু একটা হয়েছে, কারণ দিল্লির যে ফ্ল্যাটে ও থাকবে সেটা ওর ফ্ল্যাট, আমার মনে হচ্ছে না ও রেন্ট নিয়েছে, থাকবে, মা যাবে সঙ্গে, ও থাকবে, কিন্তু আমাদেরকে দেখাতে পারবে না ফার্নিচার। সেই জন্য ঠিক দিল্লি যাওয়ার আগে নতুন নাটক শুরু করলো যে মাল আমার জায়গা মতো পৌঁছায়নি। তো এবার সেক্ষেত্রে হচ্ছে হয়তো মাল বিক্রি করে দিয়েছে, এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে যেটা কিনা ওর মা এখন ওকে খুব বাদ সেধেছে যে আমার সঙ্গেই তোকে থাকতে হবে, তুই যা যা করবি আমাকে করতে হবে, তুই হেয়ার কাটিং করলে আমাকে করতে হবে, তুই ফেসিয়াল করলে আমাকে করতে হবে, তুই যা যা করবি আমাকে করতে হবে, আর আমার সঙ্গ তুই ছাড়বি না। হয়তো মা এটা একটা আবদার করেছে সন্তান হিসেবে, এটা আমার মানে কি বলবো, আমার যেটা মনে হয় সন্তান হিসেবে ও তো মাকে খুব ভালোবাসে, দায়িত্ব কর্তব্য করে, তো সন্তান হিসেবে ও সেটা কি করেছে না, হয়তো মালগুলো দিল্লি পৌঁছে যাওয়ার পরেও আবার ওখানে যে ঠাম্মি দাদু যারা রয়েছে তারা হয়তো আবার ওই প্যাকার্স অ্যান্ড মুভার্স, ওখানকার প্যাকার্স অ্যান্ড মুভার্সের সঙ্গে কথা বলে মালগুলো হয়তো আবার এই হাসনাবাদে রিটার্ন আসছে। তারপরে ও কি গল্প শোনাবে, দেখো মালগুলো ওইখানেই আটকে ছিল, তারপরে ওদের সঙ্গে যোগাযোগ করে বা অমুক হেল্প করেছে তমুক হেল্প করেছে বা অমুক তমুক করে দিয়েছে, তাই মালগুলো আর আমি বললাম দিল্লি পাঠাবি দরকার নেই বাবা, আমার এই হাসনাবাদেই চলে আসুক। তো এরকম একটা হতে পারে ব্যাপার। মানে আমি দুটো তোমাদের কাছে বললাম আর কি, যে দুটো কারণ হতে পারে। দেখা যাবে ও বিক্রি করে দিয়েছে, বিক্রি করে টাকা শোধ করবে, ডিভোর্স নেবে। আরেকটা হচ্ছে যে মালগুলো হয়তো আবার হাসনাবাদেই ফেরত আসছে দিল্লি থেকে, কারণ ও আর দিল্লিতে পাকাপাকিভাবে থাকবে না, কারণ ওর মায়ের ডিমান্ড ওটাই। কারণ মেয়ে চলে গেলে খুব মুশকিল, যে জন্য মেয়েকে ঘর ভাঙিয়ে সংসার ভাঙিয়ে বাচ্চা ছাড়িয়ে নিয়ে এসেছিলো, সেই মা কি এত সহজে মেয়েকে দিল্লিতে সেটেল হতে দেবে? মা হয়তো ইমোশনালি কিছু ব্ল্যাকমেল করছে, মানে যেরকম করেছিল চারবার হাতে, বুঝতেই পারছো তোমরা। তো এরকমই হয়তো কিছু করছে বা বলছে তুই চলে গেলে আমি এরকম করবো ওরম করবো, দেখ তোর বাবাও আমাকে ছেড়ে চলে গেছে, তুইও ছেড়ে চলে যাবি, এরকম একটা ব্যাপার আর কি। তো সেই জন্য হয়তো মালগুলো আবারও রিটার্ন আসছে এবং আসার পরে হয়তো ওই গল্পটাই শোনাবে মায়ের, মানে কি বলবো, মায়ের দুষ্কর্ম কি আর বলবে, হয়তো ওই গল্পটাই শোনাবে যে হ্যাঁ দিল্লি থেকে ওখানে ওই ডানকুনিরা কোথায় বললো গোডাউনে পড়ে রয়েছে, তারপরে আমি বলেছি ঠিক আছে আমাকে আর দিল্লিতে পাঠিয়ে কাজ নেই, মাল আপনি আমার হাসনাবাদেই পাঠিয়ে দিন। তারপরে দেখবে নাটক করে পিসির বাড়ি ঘুরে এসে মা অসুস্থ, নালে আমার এই কোর্টের কাজ, নালে আমার কেসের কাজ, আমি এখন এখানেই কিছুদিন থাকবো, দিল্লিতে ফ্ল্যাটের রেন্টে ভাড়া রয়েছে ওটা গুনবো। এরকম প্রচুর এখন ওর মধ্যে কি বলবো গল্প রচনা হচ্ছে আর কি। ওর কি গল্প রচনা করতে পারে মোটামুটি আমরা আন্দাজ করে ফেলেছি, মোটামুটি সবাই আন্দাজ করে ফেলেছি। মানে এত মিথ্যেবাদী, এত মিথ্যেবাদী, মানে সত্যি ভাঙা নোবেল দেওয়া উচিত। না শুধু নোবেল বলবো না, তার কারণ সেটা ওই মানে কি বলবো অ্যাওয়ার্ডটার মানে অসম্মান করা হবে। ভাঙা ঘুঁটের নোবেল, ঘুঁটে গোবর দিয়ে বানানো নোবেল ওকে দেওয়া উচিত, সত্যি বলছি, ভাঙা নোবেল। তো সেক্ষেত্রে মানে এত ধুরন্ধর। তারপরে দেখো একটা জিনিস, যে কালকে এতটা দুশ্চিন্তা হেনা তেনা মাথায় হাত দিয়ে থাম্বনেল নিয়ে ভিডিও বানিয়ে দিল, আজকে সেটা নিয়ে এতটা একটা উচ্চবাচ্য পর্যন্ত নেই আজকের ভিডিওতে। ও তো হেল্প চেয়েছিল না, ও তো প্রশাসনে যাবে না, কি করবে না কি করবে, ভিউয়ার্সদের কাছ থেকে হেল্প চেয়েছিল। ওর ভিউয়ার্সরা ওকে এত সাজেশান দিল, এত পরামর্শ দিল, এটা করো ওটা করো সেটা করো, একটা নাম্বার দিলেই জানা যায় ঠিক কোনখানে আছে, ওইভাবে ফোন টোন করে হয় না, একটা নাম্বার দেয়, কোড নাম্বার। আমি দেখেছি, আমাকেও বলে গেছে একটা কোড নাম্বার দিলেই জানা যায় যে কোথায় আছে। সে এত কিছু বললো, সেটা নিয়ে কি একটা thanks জানালো কি যে বা এই দিদিভাই এটা বলেছে বা ওই দিদিভাই এটা বলেছে, আমি এইভাবে চেষ্টা করছি, কিচ্ছু বললো না। মানে ওর যেদিনের কন্টেন্ট সেদিনের জন্যই হয়, ব্যাস, বাকি দিন ফুস, একদম ওর অন্য মুডে। আবার পরের দিন আরেকটা গল্প ভাববে, দিয়ে একটা কন্টেন্ট তৈরি করবে, ব্যাস আবার পরের দিন ফুস। এখন ওর রীতিমতো লাগাতার ভালো ভালো কন্টেন্ট আসবে, কোনো চিন্তা করো না। তো চলো যাই হোক, আরও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু এটা একটু তাড়াতাড়ি পাঠাবার চেষ্টা করব, দেখা যাক দিতে পারি কি না। একটুখানি রাতের দিকেই দেওয়ার চেষ্টা করব, এটা এখন দেবো, রাতের দিকেই দেওয়ার চেষ্টা করব। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, আমি দুটো কারণ বললাম ওর এই নাটক করার, দুটো কারণ বললাম, তোমরা কোন কারণটা সহমত জানালে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো টাটা।